নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। শুনছেন আমার লেখা জাগরণের কোলাজ উপন্যাসের কিছু অংশ। অনিরুদ্ধ অর্থাৎ অনি, ওর একটি ছোট বোন আছে, নাম অনিতা, সবাই ডাকে চিঙ্কি। তাকে নিয়ে অনিরুদ্ধের একটি দুশ্চিন্তা থাকে, সেই নিয়েই আজকের গল্প। অনিরুদ্ধের আজ কলেজ থেকে ফিরতে একটু দেরিই হলো। তাড়াতাড়ি পা চালিয়ে দেবপুর বাসস্ট্যান্ড থেকে বাড়ির দিকে আসে, কিন্তু যেন পা চলছে না। দূরে কিছু যেন দেখা যাচ্ছে, কয়েকজন যেন কারো পিছে ধাওয়া করছে। অনি দৌড়তে চেষ্টা করেও পারে না। ওই তো ফ্রক পরা একটা মেয়েকে কয়েকটি ছেলে পাকড়াও করল। মেয়েটির মুখ হাত দিয়ে চেপে রাখা। অনি দৌড়তে চাইছে, চিৎকার করতে চাইছে, ছেলেগুলোকে ধরতে চাইছে, গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। দৌড়বার চেষ্টা করছে, কিন্তু রাস্তাটা কমছে না। ওই ফ্রক পরা মেয়েটাও কোনোভাবে ওদের হাত থেকে নিজেকে ছাড়াতে পারছে না। হঠাৎ ওদের হাত মেয়েটির মুখ থেকে একটু আলগা হতেই মেয়েটি চিৎকার করে ওঠে, দা ভাই, দা ভাই, বাঁচা, বাঁচা আমায়। অনি চিৎকার করতে চায়, এ এ এ তো চিঙ্কি, চি চি চি। ধর্মড়িয়ে অনি বিছানায় উঠে বসে। হার্টবিট অত্যন্ত বেড়ে গেছে, কপাল ভর্তি ঘাম, তার চিৎকার গোঙানির মতো শোনায়। পাশের ঘর থেকে বাবা মা দৌড়ে আসে। কি হলো অনি, কি হলো? মা বাবা এসে ঘরের আলো জ্বালিয়ে এক গ্লাস জল অনির মুখে ধরে। সামান্য জল হাতে নিয়ে মুখে বুলিয়ে দেয়। মা জানতে চায়, কি হয়েছে বাবা, দুঃস্বপ্ন দেখলি? অনির বাবা ভাবে ছেলেটা মাঝে মাঝে দুঃস্বপ্ন দেখে, একবার কোনো ডাক্তার দেখানো জরুরি দরকার। একটু ধাতস্থ হয়ে অনি বলল, কিছু হয়নি মা, ও কিছু না, যাও মা তোমরা শুয়ে পড়ো, বাবা তুমিও শুয়ে পড়ো। মা বাবা কথা না বাড়িয়ে শুতে চলে যায়। হৃদস্পন্দন শান্ত হতে খানিক সময় লাগে। অনি আবার ওঠে, চুমুক দিয়ে ধীরে ধীরে জল খায়, তারপর শুয়ে পড়ে।
আজ অনি ডক্টর সুবীর মৈত্রেয়ের চেম্বারে। তিনি একজন মনোরোগ বিশেষজ্ঞ। অনি চেম্বারে ঢুকতেই ডাক্তারবাবু ওকে এক পলক দেখলেন। এরপর বিভিন্নভাবে জিজ্ঞাসা করে পূর্বের স্মৃতিগুলোকে জানলেন ওর থেকে। অবশেষে ডাক্তারবাবু বুঝলেন রোগের উৎস। এরপর অনির বাবাকে ডেকে বললেন, হঠাৎ করেই ওর দুঃস্বপ্ন দেখা বন্ধ হয়ে যাবে। ও যে বিষয় নিয়ে মনের গভীরে চিন্তা করছে, আতঙ্কিত হচ্ছে, দুর্ভাবনা করছে, সেই দুর্ভাবনার বিষয়টা যখন চলে যাবে বা যখন ও বুঝতে পারবে যে দুর্ভাবনা করার মতো কিছুই নেই, তখন সুস্থ হয়ে যাবে। যেমন ধরুন, কেউ জলকে খুব ভয় পায়, ফলে পুকুর পাড় দিয়ে যেতে চায় না। যদি পুকুরে পড়ে যায় তাহলে ডুবে মরে যাবে, এরকম আতঙ্ক থাকে। এই ডুবে মরে যাবার ভয় তাকে তাড়া করে। রাতে স্বপ্ন দেখে সে পুকুর পাড় দিয়ে যাবার সময় পুকুরে পড়ে যাচ্ছে। এই পড়বার মুহূর্তে সে ঘুমের ঘোরে চিৎকার করে উঠছে, কিন্তু বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে তাকে জোর করে পুকুরে নামানো হলো, জলের সঙ্গে সম্পর্ক হলো। এইভাবে ধীরে ধীরে সে সাঁতারও শিখে গেল হয়তো। জল তখন তার আয়ত্তে এলো। ব্যাস, জলের প্রতি ভীতিও তার কেটে গেল। আর তারপর সে পুকুরে পড়ে যাচ্ছে, ডুবে মরে যাচ্ছে, এই দুঃস্বপ্ন দেখাও বন্ধ হলো, আর চিৎকারও বন্ধ হলো। এই রকমই ঘটছে আপনার ছেলের সঙ্গে। ভয় নেই, সামান্য ওষুধ দিচ্ছি, টেনশন ফ্রি থাকবে, চিন্তার কোনো কারণ নেই। খুব তাড়াতাড়ি ওর দুঃস্বপ্ন দেখা বন্ধ হবে আশা রাখি। বয়সটা তো কম, এই বয়সে আবেগ খুব বেশি থাকে, মস্তিষ্ক পরিণত হলে এসব সমস্যা ঠিক হয়ে যাবে। রাস্তায় এসে ওষুধ কিনে নেয়। এরপর বাবা ছেলে বাড়ির পথে রওনা দেয়। এতক্ষণ শুনলেন জাগরণের কোলাজ উপন্যাসের অংশবিশেষ। অবশ্যই পড়ুন জাগরণের কোলাজ। পাঠকগণ আমাজন থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনেকখানি প্রেরণা যোগাবে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।